নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলি, যারা যারা আজ এবারে প্রচুর মানুষ ভি প্লাস এসে নিয়ে গেছেন, আমি জাস্ট আজকের ভিডিও আজকেই শ্যুট করছি, নাহলে আজকে হয়তো আপনারা ভিডিওই পেতেন না। তো আপনারা যারা নতুন নিলেন ইউজ করে দেখুন, এটুকুনি বলতে পারি আপনার পাখির যে হেলথ কন্ডিশন এখন অ্যাট প্রেজেন্ট, তা যদি ডেভেলপমেন্ট না হয় তখন হ্যাঁ দেখুন, ওই আমার আশা করি আমার মনে হয় না যারা নিতে এসেছেন তারা হেটার। একজন কমেন্টস করেছিল যে, কমেন্টস আমাকে ফোন করেছিল আজ থেকে 2 বছর আগে যে প্রোডাক্টটা কি জানো কাজ হয়নি, কোথায় দেবো, আমি বললাম, রাস্তায় ট্রেন লাইনে ফেলে দিই। তো মানে ব্যাপারটা এরকম। তো যাই হোক, ওই রকম মানুষ থাকবে, আপনাদেরও মতন ভালো মানুষ থাকবে। ইউজ করে দেখুন, কমেন্টসে ফিডব্যাক দেবেন, ভিডিও তো আসতে থাকবে। তবে আজকের সিরিজ আমি আরম্ভ করছি, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে করতে হট করে একদিন গরমে আমরা চলে যাব, ঠিক আছে? কিন্তু আমরা গেলে একরকম, আমাদের অনেক রকম প্রিকশন নিতে পারি, আমরা স্নান করতে পারি একাধিকবার, ইলেকট্রাল জল খেতে পারি, বা এসি রুম আমাদের তো বুঝতেই পারছি। বাট একটা পাখি, আমরা প্রথম হচ্ছে যে আমরা যে ধরনের পাখি বাড়িতে পুষি, এক্সোটিক বার্ড, তারা কিন্তু মানে তাদের অরিজিন যেটা গরমের দেশের পাখি। তো এই যে ঠান্ডাটা তারা চলছে, এক ধরনের সেটেলমেন্ট হয়ে গেছে, বাট আবার আমরা গরমের দিকে যাচ্ছি। এই যে ঋতু পরিবর্তন, এই সময় কিছু কিছু জিনিস আমাদের একান্ত ধরে রাখা দরকার। তবে এখানে মাথায় রাখুন, এমন কিছু নিজের সঙ্গে নিজে প্রতিজ্ঞা করুন যে এই 2026 থেকে 27 যে সময়টা, এটা তো সিজন হিসাবে ধরা হয়, কারণ আমাদের দেশে গরমই বেশি, শীত তো হয়তো 1 মাস 1.5 মাসের গল্প, তারপর শীত পালিয়ে যায়। এরকম গরম ঠান্ডা গরম ঠান্ডা করতে করতে আমরা গরমের দিকে চলে যাব। একটা পাখি যাতে আমরা এক্সপায়ার না করে, তার জন্য আমাদের যা করণীয় আমরা তাই করব। প্রথম আসি ন্যাচারাল, আস্তে আস্তে, এখন নয়, ধীরে ধীরে পুদিনা পাতার জল। আমি পুদিনার ওপর অনেক রকম ভিডিও রয়েছে, মানে গরমের আমার আগের সিজনের ভিডিও যদি আপনি ইউটিউবে ফেসবুকে দুটো জায়গায় আছে, আপনি যদি ফলো রাখেন পুরোনো ভিডিও, ওখান থেকে কনসেপ্ট পেয়ে যাবেন। তবুও আমি বলছি যে অ্যালোভেরার জল, অ্যালোভেরা লিকুইড অ্যালোভেরা পাতা থেকে যে জেলিটা বেরোয় সেটা জলে আমি ভিডিও করেও আমি দেখাবো আগামী, যখন আস্তে আস্তে আমরা এগোচ্ছি, এটা এপিসোড হিসাবে দেখাচ্ছি, ফার্স্ট এপিসোড। পুদিনা পাতার জল, অ্যালোভেরার জল, সপ্তাহে দুদিন নিম পাতার জল, সপ্তাহে দুদিন তুলসী পাতার জল, এগুলো ন্যাচারাল ডায়েটের মধ্যে। সব ফুড কখনো গরমকালে বন্ধ করবেন না। আমি নর্মাল প্রিকশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা ভি প্লাস নিয়ে গেলেন আর যারা পুরনোই ভি প্লাস ইউজ করছেন, তাদের একটাই কথা বলি, সব ফুডে ডেলি ভি প্লাস ইউজ করুন, আপনার পাখির ইমিউনিটি প্রচন্ড স্টেবল থাকবে। একজন এসেছিলেন ভাই, জিজ্ঞেস করছিলেন যে ডায়রিয়া কি বেশি দিলে ডায়রিয়া বেশি না, এর একটা মাপ আছে যেটা আপনি আপনাদের বলে দিয়েছি। যদি আপনার ডায়রিয়ার লক্ষণ থাকে, ইনডাইজেশন প্রবলেম থাকে, সেটাকে রুট থেকে প্রবলেম থেকে সলভ করবে, কারণ এটা পিওর ন্যাচারাল, এখানে কোনো রকম কেমিক্যালের সি পর্যন্ত নেই। সেই ক্ষেত্রে বলি যারা এইটা ইউজ করছেন করছেন, কিন্তু যারা ধরুন সারা পৃথিবীর মানে ইন্ডিয়া তো আর ভি প্লাস ইউজ করছে না, সেই ক্ষেত্রে বলি ন্যাচারাল কেয়ার, সফট ফুড এই কারণে দেবেন, মানে প্রত্যেকটা সফট ফুডের মধ্যে নিজস্ব ওয়াটার কন্টেন্ট থাকে ভেতরে, জলীয় জায়গাটা, সেটা পাখির শরীরে ডিহাইড্রেশনকে রক্ষা করে। এই সময় পাখির হিট স্ট্রোক ধীরে ধীরে যখন আমরা এগোবো গরমের দিকে, প্রচন্ড মাত্রায় গরম পড়বে, যাদের ছাদে set up, outdoor set up, হিটের যে ব্যাপারটা, তখন আমি সেরকম ভিডিও করব যে কি হোমিওপ্যাথিক কেয়ার, কি ন্যাচারাল কেয়ার। কিন্তু কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আমি এখন শেয়ার করছি, যেমন ধরুন আর্সেনিক অ্যালবাম 30। আমি কিছু লিখছি না, আমার ভিডিও পজ করে করে লিখে দেবেন, কারণ আমি একটু তাড়াহুড়োতে ভিডিওটা বানাচ্ছি। কার্বোভেজ 30 উইক, মানে এই সমস্ত ব্যাপারগুলোর জন্যে arsenic album 30, Carbo veg 30, Glonoine 30, gelsemium 30, আপনার চায়না 30। মাদার হিসাবে আপনি Ocimum sanctum mother, Azadirachta indica mother, Curcuma longa এই সময় রাখতে মানে হলুদের যেটা, বাট এমেলিকা অফিসিনালিস যেটাকে বলা হয় আমলা থেকে তৈরি, তো এটা এই মেডিসিনগুলো একটু রাখুন। নাক্স ভূমিকা তো রাখবেন, রাস্টক্স 30, এই মেডিসিনগুলো একটুখানি জোগাড় করে রাখুন যারা হোমিওপ্যাথিকে বিলং করে, মানে বিশ্বাস করে। এছাড়া আপনি যদি অ্যালোপ্যাথিকের ওপর এগোন তাহলে হিউম্যান মেডিসিনের মধ্যে আপনি প্রোবায়োটিক তো এই সময় নিশ্চয়ই রাখুন কিছু, ডেরোল্যাক, বিফিল্যাক, ভিজিল্যাক বা ভেটেরিনারি প্রোবায়োটিক। আর যারা ভি প্লাস ইউজ করছেন তাদের কিছু লাগবে না, ন্যাচারাল প্রোবায়োটিক্স ওর মধ্যে দেওয়া রয়েছে। আর এছাড়া আপনি ভিটামিন বি কমপ্লেক্স, ORS এই ধরনের জিনিসগুলোকে সংগ্রহ করে রাখুন ধীরে ধীরে, কারণ ওয়েদারের কথা বলা যায় না, হঠাৎ করে দেখবেন একদিন ঝড় বৃষ্টি হলো, তারপর দিন থেকে গরমে যে ট্রান্সফরমেশনটা তৈরি হয়। পাখিকে পরিষ্কার পরিচ্ছন্নতায় রাখুন। সফট ফুড ধরুন সকালে দিলেন, দুপুরে তুলবেন না, মিনিমাম এতটাই পরিমাণে সফট ফুড দিন। বাচ্চা থাকলে সফট ফুড পরিমাণ বাড়বে। বাচ্চা থাকলে যদি ধরুন আপনি দিনে দুবার সফট ফুড দিতে পারেন, সানসেট হয়ে গেলে সফট ফুড দেবেন না কিন্তু, তখন সিড মিক্স। অনেকে মানে এটা ধরুন দেখুন ব্যাপারটা কি হয়, কিরকম বলবো, আমি ধরুন বাইরের রাস্তার খাবার খেয়ে খেয়ে মানুষ, তা আমি ভোর চার মানে সরি বিকেল 4টের সময় হয়তো লাঞ্চ করি, সেটা আমার শরীরে হ্যাবিট হয়ে গেছে, সব পাখির শরীরে হ্যাবিট হবে না, মানে আমি অন্য মানুষের কথাও যদি বলি। সেই ক্ষেত্রে যে রুলস অ্যান্ড রেগুলেশনটা প্রাকৃতিকভাবে চলে, সানসেটের পর পাখি কিছু খাবার খায় না। আমি ক্যাপটিভের নয়, নেচারের যদি কথা বলি, ওরা ঘুমোতে চলে যায়। প্রপার রেস্ট প্রোভাইড করুন। যাদের বাচ্চা আছে ঘরে মা বাবার সঙ্গে, সেখানে সিড মিক্স রাখবেন, আর মেডিসিনের জন্য জল বা নর্মাল জল রাখুন। আর যারা নর্মাল ব্রিডিং, নন ব্রিডিং এ রয়েছে, অফ ব্রিডিং এ রয়েছে, তাদের ওই আপনার মোটামুটি সিড মিক্স দুপুরবেলার দিকে দিলেন, সকালবেলা দুবার হয়তো সফট ফুড দিলেন, জলীয় জিনিস দিলেন, ন্যাচারাল ওয়াটার দিন। এই সমস্ত ব্যাপারগুলোকে একটু কন্টিনিউ ধীরে ধীরে আরম্ভ করুন, কারণ এই সময় পাখির diarrhoea, loose motion, heat stroke, sunstroke থেকে আরম্ভ করে প্যারালাইসিস, হিট প্যারালাইসিস, এতদিন ছিল কোল্ড প্যারালাইসিস, এবার হিট প্যারালাইসিস, যদি নার্ভাস সিস্টেমে নার্ভের নিউট্রিশন যদি শরীরে না যায়। আর প্রপার ডায়েটটাকে মেনটেন করুন। বাই the way, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেছেন, তবু বলে রাখি আমি মেম্বারশিপ মানে আর্ন করেছি, খুবই নমিনাল কস্ট। যারা মেম্বার্স নেবেন তাদের সুবিধাটা হচ্ছে দেখুন, সুবিধা তো আমি এরকম ভেবে কোনোদিন পাখির জগতে আসিনি নলেজ শেয়ার করতে যে একে সুবিধা দেবো একে দেবো না, কিন্তু সবকিছুরই একটা পারিশ্রমিক থাকে, তাই তো? আপনার ধরুন পাখির যদি কিছু হয়, আপনি কোনো ডাক্তারকে যদি এখন অনলাইনে দেখাতে যান বা এ হন, সবাই তো আর বেলগেজে আসতে পারছে না যে 50 টাকা দিয়ে, মিনিমাম 600 টাকা। আমার মান্থলি ফিস যেটা, সেটা আপনি একাধিকবার দিনে মানে সারাদিন সারা মাসে যে প্রবলেমগুলো শেয়ার করলেন, আমি তাকে আপনার ট্রিটমেন্ট বললাম। আর ফোন যদি ধরেন, আমি বলে রাখছি যারা এতক্ষণই ভিডিওটা দেখলেন, সকাল 10:30 থেকে দুপুর 1:30 থেকে 2টো, আর বিকেল 5:30 থেকে আমি ধরে রাখছি 5টার সময় অনেক সময় হয় না, 8:30 অবধি আমার ফোন অন থাকবে। মেম্বারদের জন্য বিশেষ ফেসিলিটিস, এক্সট্রা কিছু আমি ভিডিও তাদের জন্য পাঠাবো, ইউটিউব থেকেই পাঠাবো, যেটা একমাত্র তারাই দেখতে পাবেন। আর যেটা ফেসবুকের অপশান এখনো সেটা আসেনি। আর আমার যে মান্থলি যে ম্যাগাজিন ইস্যুগুলো বেরোচ্ছে, মেম্বারশিপ যারা নিচ্ছেন তাদের আমি দিতে থাকবো, তার জন্য কোনো কস্টিং লাগবে না। তো যাই হোক, ফার্স্ট এপিসোডটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, প্রিকশন কিভাবে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রপার জল বদলানো, সব ফুড ততটাই দিন 1-1.5 ঘন্টার মধ্যে যেটা কমপ্লিট হয়ে যায়, যদি না কমপ্লিট হয় বার করে আবার পরিষ্কার সব ফুড দিন, ফেলে রাখবেন না। আর জলের পাত্র বদলান, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। যত আপনি সাফ সাফাইয়ে ধ্যান দেবেন, প্রপার রেস্ট প্রোভাইড করবেন, প্রপার ডায়েট প্রোভাইড করবেন, তত আপনার পাখি কিন্তু সুস্থ সবল থাকবে। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।